বাতাসের ফাল্গুনি গান ভরে তোলে আঙিনা বিতান, ঝরে পড়ে মাধুরীর গান। অভিরাজ হাসছে, কি অনুরাগে কি অনুরাগে।
দুশো ন পালা যাত্রা করেছেন, আর কেউ নয়, ওয়ান অ্যান্ড অনলি বাবলি ভট্টাচার্য মহাশয়।
বাবলিদা সম্বন্ধে যেটাই বলবো অত্যন্ত কম বলা হবে। বাবলিদা আমাদের খুব অসময়ের দিনে আমার পাশে ছিল। ভাবতে ভালো লাগে যে বাবলিদার মতো একজন বন্ধু পাওয়া যায়। উনি শুধুমাত্র আমার নাটকটা লিখতে ভয় পায়, বলে যে আপনার নাটকটা আমি লিখতে পারবো না, কারণ আপনি যখন তখন এসে অত্যাচার করবেন, সেই জন্য নাটকটা লিখতে পারবো না। বাকি সবটা আপনার সঙ্গে ভালো। আমিও ঠিক করেছি যে বাবলিদার সঙ্গে আজীবন সম্পর্কটা বজায় রেখে আমরা যাতে শেষ করতে পারি। Thank you so much.
তবে এখানে যারা উপস্থিত আছেন, এখানে যারা উপস্থিত আছে, সোমনাথ আছো? সোমনাথ, যারা বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠা রয়েছেন তাদের জানাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সশ্রদ্ধ প্রণাম। ছোট ভাই, বোন, বন্ধু, আমার প্রিয় শিল্পী, আরও প্রযোজক যারা সকলেই রয়েছেন, আমার ভালোবাসা নেবেন। আমি যাত্রাপালা লিখি সেটা বড় কথা না, আমি যাত্রাপালায় অভিনয় করতে এসেছিলাম সেটাই বড় কথা। আজও আমি জানি আমি যাত্রাপাড়ার একজন সামান্যতম অভিনেতা, কিন্তু আমি একটা যাত্রা দলকে চালাই, সোনার বাংলা যাত্রা সংস্থা। আমি যদি দীর্ঘ পাঁচ বছর তাপস দাসের দলে কাজ না করতাম, হয়তো আমার দল চালানোর অভিজ্ঞতা হতো না। আর দু তিনটে বছর যদি কাটিয়ে দিতে পারতাম তাহলে আরেকটু ভালো শিক্ষা পেতাম। যাই হোক, দলটা যে আমি চালাই, আমি ওনার কাছে অনেক কিছুই শিখেছি দল চালনার ক্ষেত্রে। কিন্তু উনি একটা কথা বললেন, নাটক। সত্যি আমি ওনাকে নাটক দিই না, না দিতে সাহস পাই না। আমি নাটক ওনাকে দেবও না, উনি আমার কাছে কোনোদিন আর চাইবেও না। তার কারণ আমার সাথে ওনার যা সুসম্পর্ক, এই সুসম্পর্কটা আজীবন বজায় থাকুক। উনিও বলে গেলেন, আমিও বলছি, আমাদের সম্পর্কটা ইতিহাস হয়ে যাক যাত্রাপাড়ায়, কিন্তু শুধুমাত্র দেয়া নেওয়ার জন্য নয়। সামনেই রয়েছেন আমার বোন শ্রাবণী দাস, ওনার সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক। বাতাসের ফাল্গুনি গান ভরে তোলে আঙিনা বিতান, ঝরে পড়ে মাধুরীর গান। অভিরাজ হাসছে, কি অনুরাগে, কি অনুরাগে, বনতল ফুলে ফুলে ঢাকা দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা, শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে। বনতল ফুলে ফুলে ঢাকা দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা, শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে। কপোতের বুকে ওই কত সুখে কপতি ঘুমায়, লীলা ছলে বনলতা কি সোহাগে তরুরে জড়ায়। ফেলে আসা দুটি কথা তার ভোলা শুধু হলো না আমার, ফেলে আসা দুটি কথা তার ভোলা শুধু হলো না আমার। একা থাকার এত যে ব্যথা বুঝিনি আগে, বুঝিনি আগে। বনতল ফুলে ফুলে ঢাকা দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা, শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে। ধন্যবাদ। এমন করে ছিঁড়ল কেনে এক তারাটার তার, ও দাস বাউল নেই তো বাউলা, ভোলা মন আমার এমন করে ছিঁড়ল কেনে এক তারাটার তার, ও দাস বাউল নেই তো বাউলা, ভোলা মন আমার কাঁদতে গিয়ে হাসি কেনে, হাসতে গিয়ে কাঁদি, ভালোবাসার আদালতে হইলাম আমি বাদী। কাঁদতে গিয়ে হাসি কেনে, হাসতে গিয়ে কাঁদি, ভালোবাসার আদালতে হইলাম আমি বাদী। সংসারে যে সাজলাম রেশম, এই বুঝেছি মনের কথা কারে বলিয়া, এমন করে ছিঁড়ল কেনে এক তারাটা তার। ও দাস বাউল নেই তো বাউলার, ভোলা মন আমার। এত বড় আকাশ তলে মন কেন যে ছোট, পিরিতি ফুল মনবিকে ঝরবে জেনেও ফোটো। এত বড় আকাশ তলে মন কেন যে ছোট, পিরিতি ফুল মনবিকে ঝরবে জেনেও ফোটো। জানি না তোকে যে আমার, আমি যে হয় কার, মনের কথা কারে বলিয়া, এমন করে ছিঁড়ল কেন এক তারা টাকা। ও দাস বাউল নেই তো বাউলার, ভোলা মন আমার, মন আমার, মন আমার। ধন্যবাদ, নমস্কার।